আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই কমন প্রশ্ন যে আপনার বাইক চালাতে কি কি কাগজ থাকলে পুলিশ ধরে না বা মামলা দেয় না। মূলত কাগজপত্রের ক্ষেত্রে এখন বলে রাখা ভালো আজকের টপিক্সটা যে বাইক চালাতে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন। এখন মূলত বাইক চালাতে কাগজপত্র প্রথমত প্রয়োজন বাইকের রেজিস্ট্রেশন, বাইকের ট্যাক্স টোকেন আর আপনার ড্রাইভিং লাইসেন্স। আরেকটা জিনিস যেটা ছিল আপনার, সেটা হলো বাইকের ইন্স্যুরেন্স। বর্তমানে ওইটা আর কি থাকে না, লাগে না, প্রয়োজন হয় না, মানে ঐচ্ছিক করে দেওয়া হয়েছে কর্তৃপক্ষ কর্তৃক। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানাই যে আমি বাইকটা চালাচ্ছি কনফিডেন্ট সহকারে কি কি আছে আমার। প্রথমত বাইকের, আমার যেহেতু অনেক নতুন আর কি বাইক, সেক্ষেত্রে আমি এখনও স্মার্ট কার্ড, রেজিস্ট্রেশনের স্মার্ট কার্ড পাইনি। সেক্ষেত্রে আমি কি পেয়েছি, আমি একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ, যে রেজিস্ট্রেশন অ্যাকনলেজমেন্ট স্লিপ, এটা পেয়েছি। সাথে একটা পেয়েছি আপনার ট্যাক্স টোকেন। ট্যাক্স টোকেনটার মূলত এটা হলো এরকম যে ট্যাক্স টোকেন, আর তার সাথে আমার ড্রাইভিং লাইসেন্স। এখন এটা আসলে খুলে দেখালাম না, এটাতে অনেক ডিটেলস তথ্য দেওয়া আছে, যা হোক সেই কারণে জাস্ট আপনারা বোঝার স্বার্থে বোঝেন যে অ্যাকনলেজমেন্ট সার্টিফিকেট, সাথে আপনার ট্যাক্স টোকেন এবং ড্রাইভিং লাইসেন্স এবং ইন্স্যুরেন্স, এইটা আর প্রয়োজন নাই এখনকার বর্তমান সময়ে। এই মূলত। আর আপনার বিষয়, আরেকটা বিষয় হলো যে অনেকেই জানেন না ড্রাইভিং, অনেকেই এলাকাতে মনে করে যে হেলমেট শুধু যে ড্রাইভ করে তার জন্যই প্রযোজ্য, আর কেউ লাগবে না। আসলে না, সামনে এবং পিছনে দুইজন যাত্রী যদি দুইজন থাকে অথবা একজন থাকে, যেই থাকুক, বিশেষ করে দুইজন বৈধ মোটরসাইকেলের জন্য দুইজনই আর কি আপনার ইয়ে নেবে, হেলমেট পরবে। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য, হেলমেট লাগবেই, হেলমেট ছাড়া বাইক রাইড করা যাবে না। এটা আইনের স্বার্থেও, নিজেদের সেফটির স্বার্থে হইলেও। এই হলো আর কি মূলত ভিডিওটা। মূলত আপনাদের বাইকের কাগজপত্র ঠিক থাকলে, মেয়াদ সব ঠিক থাকলে, ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ ঠিক থাকলে আর হেলমেট পরিহিত থাকলে, সাথে যদি কেউ র্যান্ডম বিশেষ করে শু পরা থাকলে, এগুলা তো নিজের সেফটির জন্য ভালো, এগুলোও আইনে আছে। তবে কাগজপত্র তিনটা জিনিস, যে বর্তমানে ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স টোকেন, সাথে অ্যাকনলেজমেন্ট। এই হলো আজকের মতো আপনাদের ইনফরমেশন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।